নমস্কার বন্ধুরা,
নমস্কার বন্ধুরা, Shilar Rannaghar এ স্বাগত।
আজকে আমরা বানাবো স্পেশাল তন্দুরি চা। অতিথি আসলে বাড়িতে তৈরি করে দিতে পারবেন। আজ দেখুন রেসিপিটা কীভাবে তৈরি করছি স্পেশাল তন্দুরি চা।
গ্যাসটা প্রথমে ধরিয়ে নেব, এটা বসিয়ে দেবো, এক মগ জল দিয়ে দেবো। হয়ে গেছে। আর এই দুধটা আগে থেকেই জাল দিয়ে ঘন করা রাখা আছে, এবার দুধটা দিয়ে দেবো। এক মগ জলে এক মগ দুধ।
তন্দুরি চা করার জন্যে মাটির ভাতটাকে পুড়িয়ে নেব।
দুধটা ফুটে গেছে, আদাটা দিয়ে দেবো। দুধটা ভালো করে একটু নেড়ে নেব।
এবার এলাচ, ছোটো এলাচ থেতো করা আছে, দিয়ে দেবো। সবই পরিমাণ মতন দিচ্ছি। আমরা চার কাপ চা করছি। বাড়িতে অতিথি আসলে একবার এই চাটা অন্তত করুন, সবাই আপনার নাম করবে। দুধটা ভালো করে ফুটে গেছে, এবার পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন চা পাতা দিয়ে দিলাম।
চা পাতা, চিনি, দুধ, আদা, এলাচ দিয়ে ভালো করে একটু নেড়ে নেব।
মাটির ভাঁড়গুলো পুড়িয়ে নিচ্ছি ভালো করে।
মাটির ভাতটা পোড়ানো হয়ে গেছে, এবার চায়ের মধ্যে দিয়ে দেবো।
খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। তন্দুরি চাটা হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। চার কাপ চা ছেঁকে নেব। তৈরি হয়ে গেছে আমাদের স্পেশাল তন্দুরি চা। আপনারা পুরো রেসিপিটা দেখুন, আমরা কিভাবে চাটা তৈরি করলাম।
বাড়িতে বানিয়ে খান।
বাড়িতে অতিথি আসলে এইভাবে তৈরি করে দিন একবার, ভালো বলবে সবাই।
ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আমাদের কমেন্ট করে জানাবেন।
আমাদের ইউটিউব চ্যানেল Shilar Rannaghar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
ফেসবুক পেজ Shilar Rannaghar পেজটিকে ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ধন্যবাদ।
ধন্যবাদ।